সেটি হচ্ছে যে আমার সঙ্গে যে অতিথি আছেন তাকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ আপনারা সবাই চিনেন তিনি একাধারে রোকেয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং জানি পপের চেয়ারম্যান তাকে নিয়ে আমরা দেখলাম যে একজন খুব আলোচিত সমালোচিত বিতর্কিত একজন ব্লগার যিনি দেশের বাইরে বসে গত কয়েক বছর পর্যন্ত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নানান ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তো আছেই নানান ভাবে মানুষের সম্মানহানি ঘটাচ্ছেন খুবই একজন শিক্ষিত ব্যক্তি হয়ে চিকিৎসক হয়ে এমন বাজে ভাষা প্রয়োগ তিনি করেন তো সর্বশেষ যেটি দেখলাম যে তিনি গতকালকে একটি ভিডিওতে আমাদের যিনি ডেইলি সম্পাদক মাহফুজ আনাম এবং প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সহ প্রফেসর ডক্টর নাজমুল হাসান পলিমুল্লাকেও অকথ্য ভাষায় হুমকি দিয়েছেন এমন কি যা বলা যায় প্রাণ হুমকি তো আমি এই বিষয়টি নিয়ে একটু প্রতিক্রিয়া জানার জন্য প্রফেসর ডক্টর নাজমুল হাসান পলিমুল্লাকে যুক্ত করেছি আহ স্যার আমি আপনাকে আপনি আমাকে সময় দিয়েছেন এর জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আপনি যদি একটু বলেন যে যেই ভাষায় আপনাকে হোমকে দেওয়া হলো এই বিষয়টা কেমন কিভাবে আপনি দেখছেন আপনি কি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন না দেখুন আমি বেশ কিছুদিন ধরে গত শাসনমূলক বর্তমানে এই চিকিৎসক যিনি প্যারিস নিবাসী বগুড়ায় যার জন্ম এই তার ভাষা ব্যবহার নিয়ে আমার নিজের কাছে মনে হয়েছে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার তো আমি এটি তার এই যে ভাষা স্টাইল এটাকে আমি বলেছি কুশ্রিতা জনিত অপজনন এটা শো করেছি বিষয়টা নিয়ে তো সেটা তার দৃষ্টি আকর্ষণ করেছে তিনি ভেবেছেন যে কেউ তো সাহস করে আমাকে চ্যালেঞ্জ করে না এই লোকটা আমাকে জ্ঞান দিতে এসছে সুতরাং তিনি প্রথমে আমাকে এবং আমার পার্টির তরুণ তুর্কি নেতা তারেককে গালিগা গালাগাল করে বললেন যে আমরা বর্তমানে সবচেয়ে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলটি বাংলাদেশে বিএনপির ফেউ তারপরে দেখলেন যে এটাতে সুবিধা হলো না তখন তিনি তার দুই মরিদকে নিয়োজিত করলেন একজন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত পার্সন ননগাটা পিএনজি মুস্তাফিজ মহাদে তিনি এবং আমাকে গালাগাল করেন করা শুরু করলেন এই দাবি করে যে পিনাকি দাদার তিনি ভক্ত সেই জন্য তিনবার চেষ্টা করলেন গালাগাল করতে আমি আবার তিন বছরে প্রত্যেক দিয়ে দিলাম ভুল তথ্য ঠাসা এই সমস্ত বক্তব্য কোনো মানে হয় না না তারপরে এটাতে সুবিধা হয়ে আরেকজনকে নিয়োগ করা হলো তিনি হুমকি দিলেন সিরিজ করবেন তো দুটি শো করেছিলেন আমি তার রিভাব দিয়ে দিয়েছি তিনি আমাকে নাম দিয়েছেন আমি জ্ঞান পাবিলো লোক পাণ্ডিত্য নিয়ে কোনো সমস্যা নাই কিন্তু জ্ঞান পাবি এবং আহ সেটাতেও সুবিধা না হওয়ার পরে তখন আহ পিনাকি আপনার যেটি করলেন যেটা জানা গেছে মাননীয় প্রধান সঙ্গে মিলে আমাদের দুদককে শ্রুতি নির্দেশনা দিয়েছেন যাতে আমাকে স্টিকমাটাইজ করার একটা ব্যবস্থা করা হয় এবং সেই ইঙ্গিত আপনার লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজের কাছ থেকেও পাওয়া গেছে দিন প্রকাশ্যে একাধিকবার আহ এইভাবে উৎসাহিত করবার চেষ্টা করেছেন আপনারা সর্বজন বিদিত জানেন যে সাবেক শিক্ষামন্ত্রী দীপুমনির সঙ্গে আমার মত পার্থক্য ছিল আমি প্রেস কনফারেন্স করে বিষয়গুলো জনসমক্ষে প্রকাশ করে দিয়েছিলাম তিনি যখন শিক্ষামন্ত্রী সেই সময় আমি তখন সিটিং ভাইস চ্যান্সেলর চতুর্থ উপাচার্য বেগম প্রকা বিশ্ববিদ্যালয় এবং এটি সূত্রপাত আমার আগের যিনি তৃতীয় ভাইস চ্যান্সেলর ছিলেন প্রফেসর ডক্টর নুরুল নবী তার সময় এটা বিশেষ উন্নয়ন প্রকল্প নিয়ে তো যাই হোক ধারাবাহিকতা থাকে এইটার সুযোগ নিয়ে আপনার তিনি যেহেতু ক্ষুব্ধ হয়েছিলেন আহ আপনার কাজে লাগিয়ে তার ক্ষমতা দেখিয়ে তিনি শিক্ষা মন্ত্রণালয়ে একটা কাগজ রেখে গিয়েছিলেন এই সরকারের আহ দায়িত্বে আসার পরে ওয়াহিদিন মাহমুদ তার আহ অন্য মন্ত্রণালয়ে চলে যাওয়ার আগে এটি ফরওয়ার্ড করে দিয়ে যান আহ দুদককে দুদক দশ মাস ধরে কিছু বলেনি হঠাৎ করে একটা প্রেস কনফারেন্স করে জানান দিয়েছে মিডিয়া ট্রায়ালের মতো যে সাবেক ভাইস চ্যান্সেলর যিনি তৃতীয় অধ্যায় দায়িত্বে ছিলেন প্রফেসর নুরুল নবী আমার নাম সাবেক এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যাকে আমরা বরখাস্ত করেছিলাম তিনি এবং দুজন ঠিকাদারকে জড়িয়ে একটা মামলা ঠুকে দেওয়ার ঘোষণা দিলেন মানে এমন ভাবে ট্রায়ালটা করলেন অ্যাজ ইফ আমরা ভোরকে যাব এবং গর্তি লুকবো আর কি তা আমি ঘন্টা খানেকের মধ্যে এটা অবগত হয়ে গোটা দশ বারো শো করে দেশে বিদেশে বিষয়টা ক্লারিফাই করে দিলাম তারপরে যখন দেখা গেল যে এটা হচ্ছে না তখন মহোদয় আপনার এই ভাষায় মেরে ফেলার জানে হুমকি তারপরে পারলে বলাৎকার এবং জেলের ভাত খাওয়ানো জেলে কি করা হবে কোন থেরাপি দেওয়া হবে এই সমস্ত বয়ানটা দিয়ে দিলেন তো আমার কাছে মনে হয়েছে এটা জনক আমি আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি চ্যানেলে এই বিষয়ে বিশদ আলোচনা করেছি এবং বলেছি যে এই কায়দায় আর যাই হোক আমাদের কণ্ঠরোধ করা যাবে না এটা তো রীতিমতো স্থুল কায়দা আর আপনার জেল জুলুম জরিমানা এগুলো তো ইতিহাস সাক্ষ্য দেয় কখনোই আপনার কাউকে দমন করতে পারেনি তো এই ইউনুচ্চাই সরকারও পারবে না আমি একটু যদি আপনাকে ইন্টারাপ্ট করছি সেটা হচ্ছে যে একজন মানুষে আপনাকে যদি আমার পছন্দ না হয় কিংবা আপনি যদি আমার ভিন্ন মতের মতাদর্শী হয়ে থাকেন আপনার আমি সমালোচনা সমালোচনা করতেই পারি এবং যদি মানুষ হই তো একটা রুচিবোধের একটা ব্যাপার থাকবে আমরা জানি যে এই পিনাকি ভট্টাচার্যের বাংলাদেশে বিপুল সংখ্যক বাংলাদেশে না দেশের বাইরেও বিপুল সংখ্যক গুণ আছে আছে ভক্ত আছেন কিন্তু এই যে জায়গাটিতে তিনি ভাষাটি ব্যবহার করেন তিনি যেই ভাষা প্রয়োগ করেন তো এটি যে শিক্ষিত নতুন প্রজন্মের মানুষের মধ্যে আহ এটি কি কোনো প্রভাব পড়ছে তিনি দিনের পর দিন এই ধরনের ভাষা আহ ব্যবহার ঘটাচ্ছেন এইটাকে আপনি কিভাবে দেখবেন হুমকির বিষয়টি সেটি না হয় একটু আলাদা আপনি আগে যদি একটু ভাষার বিষয়টা বলেন যে একজন শিক্ষিত মানুষ দ্বিতীয়ত তিনি সর্বশেষ যে কাণ্ডটি করছেন আমাদের হুমকি টুমকি দিয়ে এখন তিনি রাষ্ট্র যন্ত্রের পেছনে লেগেছেন মহামান্য রাষ্ট্রপতিকে তিনি বিদায় করতে চান সেই জায়গায় আহ সুবিধার্থে যাতে বিষয়টা সেল করা যায় সেই জন্য সাবেক মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেখানে সংস্থাপন করতে চান তারপর প্রধান উপদেষ্টা হিসেবে তিনি সেখানে তারেক জিয়াকে মোতায়েন করতে চান জামাতের আমির ডক্টর সফিককে তার ডেপুটি হিসেবে নিয়োগ করতে চান সর্বদলীয় নতুন সরকার গঠন করতে চান এবং এই নিরিখে আজকে থেকে মানে পয়লা জুলাই থেকে তার ইশারায় অ্যাক্টিভিজম শুরু হয়েছে আগামীকালও চলবে পরশুদিন আহ পারলে আহ আপনার বঙ্গভবন ক্ষেত্রে পতন ঘটিয়ে নতুন সরকার কায়ম করেন এইরকম একটা চিন্তা নিয়ে অগ্রসর হচ্ছেন এবং শোনা গেছে যে প্রায় পঞ্চাশ হাজার তার ফলোয়ারকে মোবিলাইজ করবেন এবং তিনি হবেন ডিফ্যাক্টো আপনার রুলার যিনি প্রবাসে থেকে সবাইকে পরিচালনা করবেন দেশ এবং সরকারের সমস্ত কিছু তার পরায়ত্ত হবে স্টাইলটা অনেকটা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের হঠাৎ করে ঘোষিত সম্রাট বোকাসার মতো মনে হচ্ছে এখন বোকাসা অর্ডার দিয়ে প্যারিস থেকে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে গিয়েছিলেন এখন প্যারিসের থেকে বোধহয় হয় ভদ্রলোকের এই আকাশ চিন্তা মাথায় ঢুকেছে এবং রীতিমতো হাত পা নাচিয়ে তিনি যাদের অন্তর এমনে করছেন কারণ আজ পর্যন্ত কেউ বোধ তাকে আমার মতো ভাষা শেখানোর চেষ্টা করেননি আপনি যে ইস্যুটা ধরেছেন এই ইস্যুতে আমি কথা বলেছিলাম কেন বললাম এই বেআদি তার সঙ্গে কেন করলাম সেই জন্য পারলে আমার পিন্ডি চটকে দেন আর কি এই অবস্থা বাবা মা তুলে গালাগাল থেকে শুরু করে কিছু বাকি নেই আর কি তো সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে আসলে মুখ খোলা দরকার আমরা সবাই লাই দিয়ে দিয়ে এই লোকটাকে এমন জায়গায় নিয়ে গেছি এবং আহ হি মাস্ট নট গো আনপানিশড অ্যান্ড আনচ্যালেঞ্জড এই যে আপনাকে সহ মাহফুজানা মতিউর রহমান তাদেরকে আগেও নিয়ে এইভাবে হুমকি ধুমকি দিয়েছেন তাদের জায়গা থেকে তো কোনো প্রতিক্রিয়া দেখছি নাই সেটার কারণ কি পারে এটার কারণ হচ্ছে সবাই ভয় পান তাকে তিনি সবাইকে জিম্মি করে ফেলেছেন পুরো দেশটাকে জিম্মি করে ফেলেছেন আপনি চিন্তা করে দেখেন মহামান্য রাষ্ট্রপতিকে তিনি হুট আউট করতে চান মাননীয় সেনা প্রধান তারপর আমাদের তিন বাহিনী প্রধান যাবতীয় যা কিছু আছে রাষ্ট্রের প্রতীক সবকিছুই তার কাছে বিশ্ব সম বিশ্বপ্রত বলে মনে হয়েছে এখন এইগুলো দেখে যারা নতুন ব্লগিং করছেন কিংবা এই ইউটিউবার আছেন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন ভাবে কাজ করা শুরু করছেন তারা কি এখন তাদের উচিত কি এই ভাষা প্রয়োগ করা বা এই ভাষা তাদের ওনার কাছ থেকে একটু দীক্ষা নেওয়া উচিত কিনা মানে সবার জন্য পরিত্যার্য একজন ব্যক্তি বলে আমি মনে করি এই কারণে এই ভাষার প্রয়োগ এবং অপব্যবহার এটি রীতিমতো আমি মনে করি অমার্জনীয় একটি কাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের দিক থেকে তিনি যেই ধারায় এই জাতীয় বিপণন করছেন সেটি কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এই যে আমরা দেখলাম আজকে জুলাই যেহেতু চলে গেছে প্রথম জুলাই তো প্রথম জুলাই উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ভাবে কর্মসূচি পালন করেছে আমরা দেখলাম বিএনপি করেছে ওই আরো অনেকগুলো এনসিপি করেছে কিংবা আরো যারা ইনকিলাব মঞ্চ করেছে যে যার মতো করেছে আওয়ামী লীগ যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে কিংবা তাদের সমর্থকদের তারাও দেখলাম এখন এই পিনাকি ভট্টাচার্যের দেখা দেখি খুবই অপথ্য ভাষায় জুলাইকে সম্বোধন করে প্রচারণা শুরু করেছে এখন এইটা কি তাদের অন্যায় হবে যদি আহ পিনাকি ভট্টাচার্যের মতো একজন গুণী জ্ঞানী ব্যক্তির ভাষাকে রক্ত করে আওয়ামী লীগ যদি এই চর্চা শুরু করে বা আওয়ামী লীগের যারা আহ এক ধরনের এই প্রচারণা লিপ্ত হয় সেটা কি তখন আপনি আওয়ামী লীগ বা বিএনপি রো যদি কেউ এরকম করে তাদেরকে দোষ দেওয়া যাবে দোষ দিতে পারবেন ডিফিকাল্ট কারণ হচ্ছে ওই প্রমথ চৌধুরী বলেছিলেন ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় এখন তার এটা তো কাল ব্যাধি হয়ে দাঁড়িয়েছে সবাই কি সংক্রমণ ঘটাচ্ছে সুতরাং দায় কিন্তু তার যারা অনুসরণ করছেন অনুকরণ করছেন তাদের দোষ দিয়ে দেওয়ার সুযোগ নেই আর আমি একেবারে আপনার জায়গা থেকে আপনাকে যেভাবে আক্রমণ করা হয়েছে এই জায়গায় আইনগতভাবে আপনার কোনো কোনো প্রতিবাদ করার আইনগত পদক্ষেপ তার বিরুদ্ধে অপশন আছে কিনা বা আপনি চিন্তা করছেন কিনা আপনি কি করবেন বাংলাদেশে এখন আইনের শাসন নেই একেবারে খোলামেলা ঝেড়ে কেসে বললে তাই দাঁড়ায় আহ সুতরাং এখানে আপনার আহ হবে কিছু বলতে বা করতে যাওয়া সেই জন্যই আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টাকে নিয়ে যেতে হবে এবং আপনার মানবাধিকারের নামে গণতন্ত্রের নামে যে কাণ্ডগুলো এখানে হচ্ছে পিনাকির মতো একজন রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত ব্যক্তি ইউরোপের সাংস্কৃতিক ক্যাপিটাল বলে পরিচিত প্যারিসে বসে কাজটি করছেন এটি অত্যন্ত আহ এবং খেয়াল করে দেখেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো তিনি ঢাকায় এসেছিলেন এবং তিনি যেই যার সঙ্গে তার বাসায় চা পান করেছিলেন সেই জলের গানের যে তার দেয়া হয়েছে কিন্তু এই পিনাকি ইঙ্গিতে এবং তিনি বাধ্য হয়ে সে ফ্রান্সি আশ্রয় নিয়েছেন তো তার যে ফ্লাইট আর পিনাকির ফ্লাইট এক নয় পিনাকির সরকার এখন ক্ষমতায় he should be ousted from France. এখন সামনে এই রকম পরিস্থিতি যদি চলতেই থাকে এবং দেশের বাইরে বসে একজন ব্যক্তি এইভাবে উস্কানি দিবেন বিভিন্ন মানুষকে বিভিন্ন ব্যক্তিকে যখন যার কথায় মনে হবে যে একটু তিনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন তাকেই তিনি এইভাবে অপদস্থ করবেন আর আইন তাকে আইন তার পারবে না সরকার তো এই সরকার তো তিনি মাঝে মধ্যে বলেন এই সরকার বসানোর ক্ষেত্রে তার ভূমিকা আছে কিন্তু আবার দেখছি যে সরকারেও তিনি সরকারের অনেকেও তিনি গালিগালাজ করেন এটা কি তার ব্যক্তি স্বার্থের বিষয় কিনা যে তার যদি ব্যক্তি স্বার্থ নিয়ে কেউ টান দেয় তখন তিনি খুব হন কিনা তার বিরুদ্ধে সম্ভবত এবং সে কারণেই আহ দুদককে তিনি তার খেলনায় পরিণত করেছেন জনগণের করের টাকায় পরিচালিত এই প্রতিষ্ঠানটি পর্যন্ত জিম্মি হয়ে গেছে তার কাছে কিন্তু জেলখানার নিজেকে জেলখানার অধীশ্বর বলে তিনি নিজেকে মনে করেন আপনি যেহেতু দুদকের কথা বললেন ওনার এই যে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে এটি তো সবাই জানে যে তার বিরুদ্ধেও ব্যাপক অভিযোগ ছিল একটি ফার্মাসিউটিক্যালস তিনি ছিলেন তখন শিশু তার ঘটনা ঘটেছিল দুশো শিশু মারা গেছে তার কারণ এই এই বিষয়টা যদি একটু বলেন যে সেটা নিয়েও কি তার কোন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়েছে না কখনোই নেবে না কারণ দুদক তার কলের পুতুলে পরিণত হয়েছে তিনি আহ তার চাকরি হারানোর ভয় আছে তো ওখানে যারা আছেন চুক্তি ভিত্তিতে গেছেন

আপনার ফ্রান্সকে আশ্রয় নিতে আমি সেখান থেকে কলকাতাস্থ নাচছেন এবং দিন দিন তার দূরত্ব বাড়ছে সমাধান আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি সবচেয়ে সবচেয়ে সর্বোত্তম সমাধান হবে ফ্রান্স অথরিটির অন্তিম বিলম্বে যেহেতু পরিস্থিতি পাল্টে গেছে তার সরকার এখন ক্ষমতায় তিনি সরকার নিয়ন্ত্রণ করেন পুরো দেশ जिम्मेতার হাতে তাকে বিদায় জানিয়ে দেওয়া ফ্রান্স থেকে ফ্রান্সের যে ট্রেডিশন তার সঙ্গে তার এই কর্মকাণ্ড চায় না অনেক ধন্যবাদ আপনাকে আমি বুঝতে পারছি যে আপনার বিরুদ্ধে যেই ভাষায় আমি ভিডিওটি দেখেছি যেই ভাষায় আপনাকে হুমকি দেওয়া হয়েছে শুধু আপনাকে না মতিউর রহমান প্রথম আলো সম্পাদক মতিউর রহমান এবং ডেলিস্টের সম্পাদক মাহফুজ আনাম তাদেরকেও অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এই বিষয়টি নিয়ে দর্শক যারা এতক্ষণ আমার সঙ্গে যুক্ত ছিলেন কিংবা পরে দেখবেন আহ প্রফেসর ডক্টর কলিমুল্লাহ তাকে হুমকি দেওয়া হয়েছে এই বিষয়টি ধরেই আমি তার সঙ্গে এতক্ষণ কথা বললাম তার প্রতিক্রিয়া জানতে চাইলাম আশা করি আপনারা শুনতে পারেন ধন্যবাদ সবাইকে আবারও অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে